আগে তো এমন হতো যে আওয়ামী লীগের উপরে অসন্তুষ্ট হয়ে অস্থির হয়ে অল্টারনেট কিছু পেত না, তাই বিএনপিকে মানুষ ভোট দিত, কারণ বিএনপির চরিত্র পাঁচ বছর দেখে নাই। আবার যখন পাঁচ বছর বিএনপি সেই লুটপাট করছে, তার এগেইনস্টে গিয়ে আবার আওয়ামী লীগকে মানুষ ভোট দিত, উপায় অন্ত পেত না, কারণ এখানে বেটার অপশন তাদের কাছে ছিল না। এখন বাংলাদেশের মানুষ দুইজনরেই দেখা শেষ, বিএনপিরা তো দেখা শেষ, সে কত লুটপাট যে করেছে বাংলাদেশের গ্রাম অঞ্চলে গুলোতে গেলে মানুষের ফুপা কান্না, বোবা কান্না, হাহাকার ফুটে উঠছে। আজকে মানুষ ব্যবসা করতে পারে না, তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। জেলখানায় যখন তাদেরকে তারা অপকর্ম করে, এখন পর্যন্ত আন্তঃকন্দলে নিজেদের লোক নিজেরা খুন করেছে একশো চুরাশি জন। মিটফোর্ডের সামনে পাথর দিয়ে মানুষদেরকে তারা হত্যা করেছে, দেখিয়ে দিয়েছে তারা আর কি করতে পারে। নমিনেশন পায় না, এই জন্য আগুন ধরায় মানুষের রাস্তাঘাটে জনজীবনকে বিপর্যস্ত করছে না তারা। তো তুমি নমিনেশন পায়ে কি করবা? বলে রাজনীতি করব। রাজনীতি করে কি করবা? জনগণের সেবা করব। তো জনগণের সেবা করবা, ঠিক আছে, তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি? তুমি নমিনেশন পাও নাই, সমস্যা কি? না, আমাকেই পেতে হবে, ষোলো বছর সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আমি একমাত্র হকদার। তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এখন তো আনন্দে ব্যবসা বাণিজ্য করতে পারতেছো, কেউ তো জুলুম করতেছে না, মানুষের অধিকার নষ্ট করে রাস্তাঘাটে আগুন দাও কেন? তখন তারা এটা মানে না। মনের ভিতরে একটা কথা আছে যে না, যে নমিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হইলেই ক্ষমতায় যাবে, আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে, আমি তো তা কামাইতে পারলাম না, এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি। এজন্য মানুষের অধিকার নিয়ে তারা সিনেমিনি খেলা শুরু করছে। আবার তাদের নেতাকর্মীরা এখন ভোট টানার উসিলায়, মহাসচিব সাহেব বলছে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সব উইথড্র করে নেবে, বলছে না? এতদিন মামলা বাণিজ্য করছে কারা? মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করা শেষ, আওয়ামী লীগের কাছ থেকে সব বন্দোবস্ত করা শেষ, এখন তাদের নামের মামলাগুলো উইথড্র করে ফেলতে হবে, এখন লাগবে ভোট। এই হচ্ছে তাদের চরিত্র।